হর হর মহাদেব। এই যে রাহু ট্রানজিট হচ্ছে ১৮ই মে, তো ১৮ই মে রাহু ট্রানজিট হওয়ার পর কুম্ভ রাশি লগ্নের কীরকম কী পরিবর্তন হতে চলেছে সেই নিয়ে আপনাদের কাছে আলোচনা করার জন্য এলাম। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। শুরু করছি আজকের আলোচনা, অর্থাৎ কুম্ভ রাশি লগ্নের কীরকম কী যাবে। তো দেখুন, রাহু এমন একটি গ্রহ আমরা জানি যেটা হচ্ছে ছায়া গ্রহ, যাকে বিশ্বাস করা খুব মুশকিল। যখন দেয় প্রচুর দেয়, আর যখন ঝামেলায় ফেলে তখন হঠাৎ করেই ঝামেলায় ফেলে, যখন নিয়ে যায় সব শেষ করে দেয়। তো এই জন্য রাহুকে একটু আলাদাভাবে আপনাদেরকে বিচার করতে হবে, তাকে একটু আলাদা গুরুত্ব দেওয়া উচিত। যাই হোক, আসছি কুম্ভ লগ্নের। দেখুন, কুম্ভ লগ্নের বা রাশির যারা আছেন, আপনার কুম্ভ রাশি বা লগ্নের ওপরেই কিন্তু এবারে রাহু বসছে ১৮ই মে। তো এবারে এইখানে যখন আপনার বসছে, সঙ্গে সঙ্গে আপনার কি কি পরিবর্তন আসছে দেখুন। গত বছর আপনার ছিল কি দ্বাদশে, এবং সেটা বৃহস্পতির ঘর, যার ফলে হয়তো প্রচুর টাকা পয়সা নিয়ে যত না আয় হয়েছে তার থেকে ব্যয় বেশি। অনেকজনা হয়তো হসপিটালে ভর্তি হয়েছেন, অনেকজনাকার শারীরিক অসুস্থতাও বেড়েছে, অনেকজনাকার বিদেশ যাত্রা হতে হতে বন্ধ হয়ে গেছে, এইরকম নানা রকম ধরনের ঝামেলার মধ্যে ছিলেন। যাই হোক, সেই সব নিয়ে আলোচনায় যাচ্ছি না। এখন যেটা আসছে রাহু আপনার এই ঘরে, এইটা হচ্ছে রাহুর নিজস্ব ঘর। ১৮ বছর পর আসছে, ১৮ মাস এখানে থাকবে। আমি বারবার বলছি যে এই ঘরে রাহু কিন্তু ভালো ফল দেবে, কিন্তু ঠিক তার অপোজিটে থাকবে কিন্তু কেতু। কেতু কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, সেটা নিয়ে পরে এপিসোডগুলো আলোচনা করব। রাহুর এপিসোডগুলো শেষ হয়ে যাক। আমার সঙ্গে আপনারা থাকুন, যদি ভালো লাগছে আর আলোচনা যদি ভালো লাগছে, দেখছেন যে হ্যাঁ কার্যকারী হচ্ছে, আপনাদের কাজে লাগছে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, তাতে আমার আরও ভালো ভালো ভিডিও আমি আনতে অ্যাক্টিভ হব। তো রাহু যেহেতু এইখানে ঢুকছে এবং বললাম যেটা নিজের ঘরে ঢুকছে, তো প্রথমে সে যখন নিজের ঘরে ঢুকবে, কোথায় কি সমস্যা হয়ে আছে সেই ঘরটাকে আগে মেরামত করবে, এটাই তো নিয়ম। আপনি ধরুন ১৮ বছর পর ঘরে ফিরলেন, আপনার ঘরে যা সমস্যা হয়ে আছে সেগুলোকে তো প্রথম মেরামতি করবেন, তারপরে তো বাইরে কেনাকাটা, বাইরে লোকের সঙ্গে মিশবেন, এটাই তো নিয়ম। তো প্র্যাকটিক্যালি রাহু তো তাই করবে, নিজের ঘরে ঢুকছে, তার মানে কি তার লগ্নের এই ঘরে যা যা সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে প্রথমে মিটাবে।
প্রথমেই সেগুলোর ওপর কাজ করবে। কারণ লগ্ন মানে আপনি নিজে, আপনার নিজের যা যা সমস্যা ছিল শরীর নিয়ে হোক আর ধরুন যাই থাকুক, যা যা সমস্যা ব্যক্তিত্ব ব্যাপার নিয়ে, পার্সোনালিটি নিয়ে, সেইগুলোকে কিন্তু ফার্স্টেই রিকভারি করবে। এবং রাহু তো একটু আমোদ প্রমোদ থাকে, যার জন্য মনের মধ্যে একটা আনন্দ ফুর্তি আসবে, একটু ভালো ভালো খাবার চিন্তাভাবনা হবে দেখবেন। হয়তো আপনাদের এর মধ্যে সেটা হতে শুরু করেছে, সেটা অবশ্যই কমেন্টে লিখে পাঠান যেগুলো হচ্ছে কিনা, কারণ অলরেডি শুরু হয়ে গেছে, এটা ট্রেলার চলছে, এরপরে আসল খেলাটা শুরু হবে। এবার স্পাইসি খাবার, মাংস টাংস এসব খাওয়ার ইচ্ছা, একটু পার্টি করব, এসব আনন্দ, একটু মনের মধ্যে একটা আনন্দ যেটা এতদিন ছিল না, সেটা কিন্তু আস্তে আস্তে ফিরবে দেখবেন। এবার ফার্স্ট দৃষ্টি দেখুন আপনার দিচ্ছে কোথায়, নাইন্থ হাউস, আপনার নাইন্থ হাউস, রাহুর ফিফথ হাউস, কারণ রাহু তো উল্টো দিকে ঘুরে, এই দিক দিয়ে ঘুরছে, কিন্তু আপনার নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, সেই দৃষ্টিটা যেটা দিচ্ছে সেই ঘরটা কিসের, নাইন্থ হাউস। কার ঘর? সেই ঘরের লর্ডকে শুক্র, তুলা রাশি। আর শুক্র অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যপতির ঘর, আর শনির এটা তুঙ্গস্থ ঘর। সেই হিসাবে আমি বলবো যে এই দৃষ্টিটা রাহুর খুব শুভ দৃষ্টি। ভাগ্যের হঠাৎ করে একটা দেখবেন সাপোর্ট বাড়বে। এতদিন যেটা হচ্ছিল, চেষ্টা করছিলেন বহুত, কিন্তু ভাগ্যের সাপোর্ট না পাওয়ার জন্য কাজগুলো হচ্ছিল না, এইবারে কিন্তু সেটা হবে না। এইবার কিন্তু দেখবেন আপনি ভাগ্যে যা কাজ করবেন তার থেকে তাড়াতাড়ি ফলটা পাবেন, ঠিক আছে। আর একটু ধর্মকর্মের দিকেও একটু ডিটাচ করতে চাইবে, কিন্তু ধর্মকর্ম আপনি করবেন, যত ধর্মকর্ম করবেন তত ভালো হবে, তত ভালো রেজাল্ট পাবেন। এটা গেল। এইবার হচ্ছে যাদের হায়ার এডুকেশন নিয়ে চিন্তাভাবনা করছিলেন যে আরও উচ্চশিক্ষা করব, কিন্তু হচ্ছিল না, সেটা কিন্তু এবছর হয়ে যাবে। এই যে 18 মাস, এর মধ্যে দেখবেন আপনারা অনেক হায়ার স্টাডির জন্য এগিয়ে যাবেন, যেটা হচ্ছিল না সেটা কিন্তু এবার হবে। নেক্সট দৃষ্টি আমার আসছে কোথায় না সেভেন্থ হাউস। কার? কুম্ভ যে লগ্ন তার সেভেন্থ হাউস। এই দৃষ্টিটা কিন্তু আমার হিসাব অনুযায়ী খারাপ, কারণ এটা হচ্ছে রবির ঘর, রবির সঙ্গে রাহু হয় না বলেছি। সেভেন্থ হাউসে কি আছে? সেভেন্থ হাউস হচ্ছে আমার পার্টনারের ঘর, পার্টনারের শরীর নিয়ে সমস্যা হবে, পার্টনারের সঙ্গে বনিবনাটা দেখবেন খটোমটো লেগে যাবে, যেটা হয়তো এখন থেকে শুরু হয়েছে, আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কমেন্ট লিখে পাঠাবেন যে হ্যাঁ হচ্ছে কি না। আর ব্যবসাতে একটু দেখবেন হঠাৎ করে যেন ব্যবসা একটু টালমাটাল খেতে আরম্ভ করছে, ব্যবসার একটা ডিস্টার্ব আসবে, ব্যবসাতে একটু মানে নিচের দিকে হঠাৎ করে একটা, বা ব্যবসাতে কোনো ঝামেলা, এইসব জিনিসগুলো একটা আসবে। অনেকজনাকার হয়তো দাঁত নিয়েও সমস্যা হয়ে যেতে পারে, দাঁত নিয়েও একটু প্রবলেমে হয়তো ভুগতে পারেন এই সময়।
আর একটা ব্যাপার, তারপরের দৃষ্টিটা আমার যেটা আসছে সেটা হচ্ছে কি আমার ফিফথ হাউস। এই দৃষ্টিটা খুব ভালো দৃষ্টি, যার ফলে কি হচ্ছে, মনের মধ্যে দেখবেন একটা প্রেম কিন্তু আসবে। এইখান থেকে আমাদের প্রেমের ঘর, এটা হচ্ছে লাভের ঘর। তাহলে কোনো না কোনো জায়গার থেকে আপনি একটা লাভ পাবেন হঠাৎ করে, আর মনের মধ্যে অনেক বেশি প্রেম জাগবে। অনেক বেশি প্রেম যেমন ভালো তেমন উল্টো দিকে খারাপও হয়, যেন ইললিগাল সম্পর্কের দিকে না যায়, তাহলে কিন্তু প্রবলেমটা হবে। আর এইখানে হচ্ছে বাচ্চা কাচ্চার ঘর, যার ফলে কি হচ্ছে, অনেকজনাকার বাচ্চা নিয়ে একটু প্রবলেম হতে পারে। বাচ্চা যাদের আছে সেই বাচ্চার সঙ্গে আপনার দেখবেন একটু বনিবনাটা প্রত্যেক দিন একটু, মানে আপনি হয়তো পড়তে বসতে বলছেন রেগে যাচ্ছে, এইসব নিয়ে একটা ছোটোখাটো জিনিস নিয়ে।